আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে যে খ নাম্বারে যে প্রশ্নটি এসেছিল অনুধাবনমূলক, সেখানে বলেছিল পৃথিবীর সব মাতৃভাষার বর্ণকে ইউনিকোড কম্পিউটারের মাধ্যমে এই বর্ণে পরিবর্তিত করেছে, ব্যাখ্যা করো। এখানে বলছে যে বিশ্বের প্রায় সকল মাতৃভাষাকে কম্পিউটারের মাধ্যমে ব্যবহারযোগ্য করেছে। তাহলে এইখানে ইউনিকোডের ব্যাখ্যা লিখতে হবে। অনেক সহজ, লক্ষ্য করি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ব্যাখ্যা লিখবো, কিন্তু কি লিখবো ব্যাখ্যায়? এখানে ব্যাখ্যায় লিখতে হবে ইউনিকোড কি, ইউনিকোডের কিছু বৈশিষ্ট্য এবং ব্যবহার, এই তিনটা বিষয় ফুটিয়ে তুলতে হবে। তো প্রথমে লিখলাম ইউনিকোড বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করেছে, তার ব্যাখ্যা নিম্নে দেয়া হলো। প্রথমে লিখব যে ইউনিকোড বিশ্বের সকল মাতৃভাষাকে কোডভুক্ত করেছে, তার ব্যাখ্যা ব্যাখ্যা নিম্নে দেওয়া হলো। এরপরে সংজ্ঞা লিখব ইউনিকোড কাকে বলে। বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারে ব্যবহার করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। ইউনিকোডের পূর্ণরূপ হচ্ছে ইউনিভার্সাল কোড। বিশ্বের সকল ছোট বড় ভাষাকে, মাতৃভাষাকে একসাথে লেখার জন্য কম্পিউটারে যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। এখন ইউনিকোডের এবার কিছু বৈশিষ্ট্য লিখব। ইউনিকোড সাধারণত দুই বাইট বা ষোলো বিটের কোড, সেজন্য এই ইউনিকোড ব্যবহার করে টু টু the পাওয়ার ষোলো সমান পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি চিহ্নকে প্রকাশ করা যায় ইউনিকোড ব্যবহার করে। যেহেতু পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি মানে কি অনেক প্রতীক, তো এর মধ্যে বিশ্বের প্রায় সকল মাতৃভাষার বর্ণ অন্তর্ভুক্ত করা হয়েছে ইউনিকোডের মাধ্যমে। এবং আরও লিখতে পারি, এই পর্যন্ত প্রায় উনচল্লিশ হাজারেরও বেশি ভাষার প্রতীক এই এই ইউনিকোডের মাধ্যমে অন্তর্ভুক্ত হয়েছে। শুধু এর মধ্যে চীনা ভাষাতে রয়েছে একুশ হাজারের বেশি, আর চীনা ভাষায় অবশ্য ই বেশি, অক্ষর বেশি। এছাড়াও আরও লিখতে হবে, কারণ দুই মার্কসের যেহেতু প্রশ্ন এত কম লিখলে হবে না। তাহলে আমরা কি লিখলাম, ইউনিকোড কাকে বলে, ইউনিকোডের কিছু বৈশিষ্ট্য আর ইউনিকোডের কিছু ব্যবহার লিখব। চীন, জাপান, কোরিয়ার মতো বাংলাদেশেও ইউনিকোডের সদস্য হওয়ায় বাংলা ভাষা ইউনিকোডের অন্তর্ভুক্ত হয়েছে এবং ইউনিকোড বর্তমানে বাংলায় ব্যবহার শুরু করা হয়েছে। যেমন আমরা যখন এই বিভিন্ন অপারেটিং সিস্টেমে লিখি বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মধ্যে লিখি, সেটা কিন্তু ইউনিকোডে লিখি। আবার আমরা যখন ইমেল আদান প্রদান করি মোবাইলের মাধ্যমে কোনো কিছু লিখে, অথবা ওয়েবসাইটে যখন কোনো কমেন্টস লিখি বা এই বিভিন্ন মোবাইলের মাধ্যমে লেখালেখি করি বাংলা ভাষায়, এইগুলি কিন্তু ইউনিকোড ব্যবহার করে। সেজন্য বলা হয়েছে যে সকল মাতৃভাষাকে প্রকাশ করা সম্ভব হয়েছে। তাই সবার শেষে বলতে পারি ইউনিকোড সকল ভাষাভাষী মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ। এইভাবে আমরা ইউনিকোডের ব্যাখ্যা লিখতে পারি।
দুই মার্কসের জন্য এতটুকু লিখলেই হবে, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আর এই সৃজনশীল প্রশ্নের বাকি গ ঘ ক এই প্রশ্নের টোটাল উত্তর কিন্তু আমি এই আলাদা ক্লাস তৈরি করে প্লেলিস্ট তৈরি করা আছে, যার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে ওই সকল টোটাল প্রশ্নের উত্তর দেখে নিতে পারো, সৃজনশীল প্রশ্নের উত্তর। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।